নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে লাল শাকের একটা রেসিপি শেয়ার করব। লাল শাক সাধারণত আমরা ভাজাই বেশি খেয়ে থাকি। আজ আমি মাছের মাথা দিয়ে লাল শাকের চচ্চড়ি করব। একই রকম ভাজা খেতে সবসময় ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করলে কিন্তু ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই করেছি, কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন এক আটি লাল শাক ভালো করে বেছে ধুয়ে একটু বড় বড় করে কেটে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর সবজি নিয়েছি কুমড়ো, বেগুন আর আলু, এগুলো কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আপনারা অন্যান্য সবজিও নিতে পারেন। এখানে অর্ধেক কাতলা মাছের মাথা নিয়েছি, আমার কাছে অর্ধেক মাথাই ছিল, আমি সেটাই দিয়েছি। মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এই গরম তেলের মধ্যে প্রথমেই মাছের মাথাটা একটু লাল করে ভেজে নেব। ভালো করে কিন্তু মাছের মাথা ভেজে নিতে হবে, না হলে চচ্চড়ির স্বাদ ভালো হবে না, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন উল্টে পাল্টে বেশ ভালো মতো লাল করে মাছের মাথা ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম আলু। আলু দিয়ে 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখানে আপনারা ঝিঙে, বরবটি, রাঙা আলু এগুলোও কিন্তু দিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। পটলও দিতে পারেন। আমার কাছে অত সবজি ছিল না, যা কিছু সবজি ছিল আমি সেগুলো দিয়ে এই রান্নাটা করেছি। আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়ো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বেগুন। সব সবজি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু লালচে রং ধরা পর্যন্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, শাক কিন্তু রান্না হয়ে যাওয়ার পর অনেকটাই কমে যাবে, সেটা খেয়াল করেই লবণ দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়েও 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, কেননা কড়াইটা প্রায় ভরে গেছে। দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছের মাথা। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মাছের মাথাটা একদম নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যাচ্ছে। সবজিগুলোও সব ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে।
সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো চচ্চড়িতে কিন্তু একটু চিনি দিলে স্বাদটা ভীষণই ভালো হয়, তবে আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় নাও দিতে পারেন। আবারও ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা বড়ি ভেজেও কিন্তু দিতে পারেন। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জলের আমি ব্যবহার করিনি। শাক এবং সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলেই রান্নাটা হয়ে গেছে। ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এইভাবে নাড়াচাড়া করেই রান্নাটা করে যেতে হবে, আর ঢাকা চাপা দেব না। দেখুন, নাড়াচাড়া করতে করতে শাকের মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণই শুকিয়ে গেছে আর শাকটা বেশ একটা দলার মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাল শাকের চচ্চড়ি। ভীষণই সহজ রান্না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে কিন্তু এইরকম শাকের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। রোজকার একই রকম শাক ভাজা না খেয়ে মাঝে মধ্যে কিন্তু এইভাবেও করে নেওয়া যেতে পারে। আপনারা চাইলে মাছের মাথা ছাড়া নিরামিষও এই শাকের চচ্চড়ি করে নিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই লাল শাকের চচ্চড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।